আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার ছাদ বাগানের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আমার এখানে লাউ গাছ, মিষ্টি কুমড়া গাছ, জালি গাছ আছে। দেখেন মিষ্টি জালি ধরছে ইনশাল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর জালি ধরছে আমার ছাদের উপরে, জাকার উপরে মাশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমার ছাদ বাগানের জন্য, আমার মুরগির খামারের জন্য। আমার মুরগি খামারের পাশাপাশি আমি একটি ছাদ বাগান করেছি। ছাদ বাগানের উপরে প্রায় পঞ্চাশ, চল্লিশ থেকে পঞ্চাশ পদের ফল গাছ এবং তার ফাঁকে এক্সট্রা ফলন হিসাবে বিভিন্ন ধরনের তরকারি, সবজি চাষ করছি ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দর হয়েছে আমার ছাদ বাগানের বাগানগুলা। বিভিন্ন প্রকারের ফল গাছ আছে, বিভিন্ন প্রকারের সবজির গাছ আছে। আমার সবজি কেনা লাগে না, অবশ্যই আরও নিজের চাহিদা পূরণের পরেও কিছু বিক্রি করতে পারি আপনাদের দোয়া ইনশাআল্লাহ। গাছে আম ধরছে, বিভিন্ন জাতের ফল গাছ আছে। দেখেন সংক্ষেপে দেখেন, এখানে অনেক প্রকারের গাছ আছে, অনেক ফল গাছ আছে। কামরাঙ্গা গাছ, লিচু গাছ, আনার গাছ, আতাফল গাছ, শরীফা গাছ, আম গাছ, বিভিন্ন প্রজাতির আম গাছ আছে, লেবু গাছ আছে, বিভিন্ন টমেটো আছে, সিম গাছ আছে এবং করলা গাছ আছে, লেবু গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর লেবু ধরছে। দেখেন পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছ অনেক সুন্দর পেয়ারা ধরছে। আম গাছও অনেকগুলো আম ধরছিল, কিন্তু কিছু আম ঝরে গেছে, এখনো কিছু আছে। মালটা গাছ আছে, অনেক পদের গাছ আছে ইনশাআল্লাহ। তাই গাছগুলো ইনশাআল্লাহ অনেক সুন্দর সুস্থ আছে। হঠাৎ করে মাঝে মাঝে বৃষ্টি তুফান এসে এদিক সেদিক হয়ে যায়, আবার কষ্ট করে দিতে হয়। এখানে দেখেন কলমি শাক, ওখানে আছে লাল শাক। এই দেখেন আমার বাগানের ফলগুলো দৃশ্যে। আমার ছাদ বাগানটা কীরকম হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। ছাদ বাগানের ফলগুলো দেখেন কত সুন্দর, ডালিম গাছে পেয়ারা গাছে পেয়ারা ধরছে, ছোট পেয়ারা গাছে পেয়ারা ধরছে, আম গাছে আম ধরছে, মরিচ বোম্বা মরিচ গাছে মরিচ ধরছে। আমার ডালিম গাছ আছে প্রায় ছয় পিস, ছয় পিস কামরাঙ্গা গাছ আছে, আমড়া গাছ, লিচু গাছ, লিচু গাছ এখনও লিচু আসে না। আমরাঙ্গা গাছ আমরাঙ্গা আসছে, কমলা গাছে কমলা আসছে, মালটা গাছে মালটা আছে, তেজপাতা আসছে, তেজপাতা গাছ, একটা আম গাছ, বারো মাসিক আম গাছ। এটা হলো লাল শাক, এটা হলো সবেদা গাছ আছে, সবেদা ধরছে, সবেদা গাছ, সবেদা গাছে ফুল ধরছে, ফল ধরছে। সবেদা গাছ আছে দুই দুই পিস। এটা আছে খেজুর গাছ, সৌদিয়ান খেজুর গাছ আছে তিন পিস।
এটা আছে গেন্ডারি গাছ, এটাকে গেন্ডারি বলে বা আখ বলে। এগুলো আম গাছ, এগুলো হলো ড্রাগন গাছ, আরও বিভিন্ন। এগুলো হলো ছাদের উপরে যাহা দিয়ে বিভিন্ন প্রকারের তরি তরকারি গাছ। এটা হলো রক মেলনের চারা, রামবুতার চারা। রক মেলনের বীজ উঠাইছি, রক মেলন খেয়ে ফেলছি, আবার রক মেলনের চারা আবার লাগাইছি। এগুলো হচ্ছে মরিচ গাছ। এটা হলো স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি ধরছে, আবার আবার ধরবে ইনশাল্লাহ। এটা হলো সিম গাছ। এই পর্যন্ত আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমার ছাদ বাগানটা কীরকম হয়েছে আপনারা চেষ্টা করলে, আপনার যদি বাগান থাকে, ছাদ থাকে বা একটু জায়গা থাকে, আপনি করতে পারবেন চেষ্টা করলে ইনশা আল্লাহ। আপনার নিজের চাহিদা পূরণ করতে পারবেন এবং কিছু বিক্রিও করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।